আমি sree biswanath আপনাদের সামনে উপস্থিত হয়েছি আরও একটা চাঞ্চল্যকর এপিসোড নিয়ে। আপনারা আমার সেট দেখেই বুঝতে পারছেন যে আজ আরেকটা রহস্যজনক মৃত্যু নিয়ে এখানে প্রেত বৈঠক আমি শুরু করতে চলেছি। আপনারা অনেকে আমাকে মেসেজ করেছেন এবং ব্যক্তিগতভাবে ফোন কলস করেছেন এই ঘটনার প্রেক্ষিতে একটি ভিডিও বানাবার। যাদবপুরের ছাত্রী মৃত্যু সে কি শুধুই দুর্ঘটনা, নাকি আত্মহত্যা, নাকি পরিকল্পিত খুন? আজকের প্রেতচক্রে সেই রহস্য উন্মোচন করবার চেষ্টা করব আমি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের 4 নম্বর গেটের কাছে একটি পুকুরে রাত 10টা 20 মিনিট নাগাদ গত বৃহস্পতিবার একটি মৃতদেহ ভেসে উঠতে দেখা যায় এবং ক্যাম্পাসের ছাত্রছাত্রীরা ছুটে আসে রাত 10টা 20। গত বৃহস্পতিবার 11ই সেপ্টেম্বর। আমি একটু আপনাদের এর ভেতরের রহস্য দু একটা কথা বলে নিই, পরে হয়তো বলবার অবকাশ পাবো না, কেননা ভেতরে ঢুকে গেলে আমি আর এই প্রাথমিক গুরুত্বপূর্ণ বক্তব্যগুলো রাখতে সুযোগ পাবো না।
ওই দিন ওই সময়টা ছিল কিন্তু মাহেন্দ্র যোগ, অর্থাৎ মাহেন্দ্র যোগে মৃত্যু হয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের। আপনারা এবার বুঝতেই পারছেন পরিষ্কার যে আজকে কি হতে চলেছে। ওই দিন ওই সময়, ওই দিন ওই সময় যাদের মৃত্যু হয়েছে তারা কেউ দোষ পায়নি। এটা আমাদের প্রেততত্ত্বে একটা খুব ভাইটাল মুহূর্তর দিন। আমরা এগুলো নিয়ে যারা প্রেত চর্চা করি বছর বছর ধরে অনুশীলন করে চলেছি। এক পাদ দোষ, দ্বিপাদ দোষ, তিন পাদ দোষ, পুষ্করিণী দোষ, দোষহীন মৃত্যু ইত্যাদি ইত্যাদিতে বিদেহী আত্মাদের পরবর্তী পরিস্থিতি এবং পরিণতি কেমন হয় এটা নিয়ে যুগ যুগ ধরে চর্চা চলছে। তো আজকে এরকমই একটা সাবজেক্ট, যার কারণে আপনাদেরকে এটা উল্লেখ করলাম যে ওই দিন যাদের মৃত্যু হয়েছে তারা তো মাহেন্দ্র যোগে গেছেন এবং তারা কেউ দোষ পায়নি। এরকম একটা পরিস্থিতিতে বিদেহী আত্মাদের কেমন অবস্থা হয় এটাও আপনাদেরকে আজকে জানাবার আছে। এই মুহূর্তে মৃত অনামিকার বিদেহী আত্মা কেমন আছেন, কোথায় আছেন আর কিভাবেই বা আছেন সবটাই জানবার চেষ্টা করব। কেন তার এই অকাল মৃত্যু? এটা কি দুর্ঘটনা, খুন নাকি আত্মহত্যা? যদি খুন হয় তাহলে কে দায়ী? প্রশ্ন কিন্তু খুব গুরুতর, আর মৃত্যুটা কিন্তু খুব রহস্যঘন। যদি খুন হন অনামিকা তাহলে কে দায়ী? আর যদি আত্মহত্যাই হয় তাহলে তার পেছনে কি কারণ, পরোক্ষভাবে কারা দায়ী? আর যদি দুর্ঘটনা হয় সেটাই বা কিভাবে? সবটাই জানবো এবং জানাবো আপনাদের। আমার দর্শকদের অনেকে মেসেজ করেছেন, ব্যক্তিগত ফোনালাপও করেছেন অনামিকার মৃত্যু রহস্য নিয়ে প্ল্যানচেটে বসতে। সকলের একান্ত ইচ্ছা এবং আমার আগ্রহের নিরসন করতেই আজকের এই প্ল্যানচেট পর্ব। ওই দিন রাতে অর্থাৎ বৃহস্পতিবার রাত 10টা 1 মিনিটে, টাইমটা খেয়াল করুন আপনারা, রাত 10টা 1 মিনিটে অনামিকা একাই হেঁটে গেছিলেন বাথরুমের দিকে, একাই হেঁটে গেছিলেন বাথরুমের দিকে। এই ছবিটা কিন্তু আছে। ওখানে দুটো বাথরুম, প্রথম বাথরুমটাতেই ঢোকেন অনামিকা, পরেই চারটি মেয়ে মানে পড়ুয়া সেই দিকে ছুটে যান। তাদের চিৎকারে তখন অনামিকাকে উদ্ধার করতে অনেকেই ছুটে যান ওই স্থানে। অনেক ছেলেরা আসে, মেয়েরা আসে। আসলে ওই দিন একটা অনুষ্ঠান চলছিল, জলসা। আমি এখানে কোনো রকম ব্যক্তিগত রিয়্যাক্ট দেখাতে চাইছি না যে কেন রাত 10টা অবধি সেখানে অনুষ্ঠানের অনুমতি দেওয়া হলো, কেন তাদেরকে অত রাত্রে তাদের হস্টেলের বাইরে এইভাবে খোলামখোলা ঘোরাফেরা করবার বা এরকম ধরনের একটা পার্টি করবার অনুমতি দেওয়া হলো। আমি এগুলো নিয়ে যাব না, এগুলো অনেক হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয় এবারেও শ্রেষ্ঠ জায়গায় স্থান পেয়েছে। তো আমি তো এর আগে স্বপ্নদীপকে নিয়ে ভিডিও করেছিলাম, যাই হোক সে তথ্যে নাইবা গেলাম। ময়না তদন্তে শরীরে বাইরে এবং ভেতরে, মাথায় রাখুন আমার প্রতিটি কথা আপনারা একটু কিন্তু মাথায় নেবেন গুরুত্বের সাথে, আমি যেগুলো আপনাদেরকে বলতে চাইছি। ময়না তদন্তে শরীরের বাইরে এবং ভেতরে চোট ও আঘাতের চিহ্ন নেই বলা হয়েছে, কিন্তু অনামিকার বাবা অর্ণব মণ্ডল অভিযোগ করেছেন তার মেয়ের শরীরে একাধিক আঘাতের চিহ্ন দেখা গেছে। ময়না তদন্তে বলা হয়েছে পাকস্থলীতে অ্যালকোহলের উপস্থিতি, তবে তার পরিমাণ কতটা সেটা কিন্তু পোস্টমর্টম রিপোর্টে জানা যায়নি। সেটা জানবার জন্য আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে ভিসেরা রিপোর্ট আসা পর্যন্ত। একমাত্র ভিসেরা রিপোর্টেই জানা যাবে কতটা অ্যালকোহল সে নিয়েছিল। প্রাথমিক তদন্তে বলা হয়েছে ফুসফুসে জল ঢুকেছে এবং তার কারণেই অনামিকার মৃত্যু হয়েছে, কিন্তু এই তথ্য অনামিকার পরিবার মানতে নারাজ। নিমতার ললিত গুপ্ত স্ট্রিটের বাসিন্দারা কিছুতেই মানতে পারছেন না। তাদের এতদিনের চেনা জানা সহজ সরল মেয়েটি নেশাগ্রস্ত হয়ে জলে ডুবে মারা গেছে, মানতে পারছেন না, কিছুতেই তারা মানতে পারছেন না। অর্ণব মণ্ডল খুন ও ষড়যন্ত্রের মামলা রুজু করেছেন এবং কলকাতা পুলিশ তদন্তে নেমেছেন। এই ঘটনায় 7 জন পড়ুয়াকে তলব করা হয়েছে। ইতিমধ্যে 3 জনকে জেরাও করা হয়েছে, যদিও সেসব তথ্য গোপনে রয়েছে, এগুলো এখন বাইরে আসবে না।
বিশ্ববিদ্যালয়ের তিনটি পুকুরে দেখুন কি অদ্ভুত ব্যাপার, আমাদের দেশে কোনো ঘটনা দুর্ঘটনা ঘটলে তারপরেই কয়েকদিন একটু সজাগ হয়, এবং সেই সজাগের কারণে বিশ্ববিদ্যালয়ের ভেতরে তিনটি পুকুরে ফেন্সিং বসানো হয়েছে এবং জানা গেছে 25 জন পড়ুয়ার জন্যে থাকবে একজন করে মেন্টর। ভাবুন, জানি না এতে কি সুরাহা হবে। আর ভেতরে কেন সিসিটিভি ক্যামেরা বসাতে দেওয়া হয় না, খুব রহস্যজনক ব্যাপারগুলো না? মানে একটা অপরাধকে জিইয়ে রাখা, আর কিচ্ছু না, একটা অপরাধকে জিইয়ে রাখা, যার কারণে সিসিটিভি বসাবার জন্য স্বপ্নদীপ মৃত্যুর পরে যখন সিসিটিভি বসানো হবে বলে একটা উদ্যোগ হলো, তখন তার নস্যাৎ করে দিল এক শ্রেণী বা একটা সংগঠন। আপনারা জানেন সবাই, সিপিএম এর সংগঠন এসএফআই। যাই হোক, কিছুদিন আগে ওই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হস্টেলে স্বপ্ন ভঙ্গ হয়েছিল স্বপ্নদীপের, আমরা তো সেসব জানি। মর্মান্তিক মৃত্যু হয়েছিল, যা প্রত্যেকটা মানুষের হৃদয় ভেঙে গেছিল সেই ঘটনার কথা জেনে প্রত্যেকে। সেই রহস্য ঘন মৃত্যুর কোনো বিচার হয়নি আজও। কেটে গেছে 26টা মাস, বিচার অধরা। তারপর দেশ তোলপাড় করা আরজিকর কাণ্ড ঘটেছে, 14 মাস অতিবাহিত, ডক্টর অভয়া আজও বিচার পেলেন না। আমি হলফ করে বলতে পারি, এরা কেউ আইনি বিচার পাবে না। নোট করুন, আপনারা অনেকে অনেক কিছু বলছেন, নোট করুন আমার কথাটি, এরা কেউ আইনি বিচার পাবে না, কি স্বপ্নদীপ কি ডক্টর অভয়া। কারণ ওপর থেকে নির্দেশ আছে, এই ঘটনা নিয়ে বেশি বাড়াবাড়ি করা যাবে না। যে যেখানে পৌঁছেছ সে সেখানেই স্টপ হয়ে যাও, না হলে চরম বিপদ হবে তোমাদের, যার একমাত্র সাজা হবে মৃত্যু। অভয়াকে নিয়ে আমি প্রচুর ভিডিও করেছি, আপনারা জানেন হয়তো যারা ইউটিউব দেখেন, যার মধ্যে তিনটি ভাইরাল পর্ব অদৃশ্য শক্তির চেষ্টায় ইউটিউব কোম্পানি তুলে দিতে বাধ্য হয়েছেন। সেসব পর্বগুলিতে বহু নাম ও তথ্য উঠে এলেও প্রশাসন তা গ্রাহ্য করেনি। আসলে প্রশাসন সবই জানে। আমার ভিডিওতে যেসব তথ্য বা নাম উঠে এসেছিল প্রশাসন তার সবই জানেন, তাই সত্যিটাকে বাইরে আনতে পারেননি, কারণ অদৃশ্য আঙুলি হেলন, এগুলোই মরবে, তাই এগুনো যাবে না। Speak not. Actually বলতে আমার একটু দ্বিধাবোধ হলেও পরিস্থিতিক্রমে বলতেই হয় যে আমাকেও অনেক ষড়যন্ত্রের মুখে পড়তে হয়েছিল ডক্টর অভয়াকে নিয়ে ভিডিও করবার জন্যে। সোদপুর শ্মশান কিংবা শ্যামবাজার এই এলাকায় আমার বাড়ি ভাঙচুর, গাড়ি ভাঙচুর করবার চেষ্টা হয়েছিল, সেসব কথা নাই বা বললাম। যাক, তবে অনেক মানে অনেক চমক ধমক যাই বলেন সবটাই দেখেছি, বুঝেছি যে আমাদের দেশে রাজশক্তির বিরুদ্ধে কেউ যদি রুখে দাঁড়ায় বা আঙুল তোলে, তবে সেটাকে নামিয়ে দেওয়ার চেষ্টা ভীষণভাবে চলে, ভীষণ। এটা আমি দেখলাম, জানলাম, বুঝলাম। যাদবপুরের অনামিকা বিচার পাবে কিনা এখনই বলতে পারছি না, তবে অনামিকার মৃত্যু নিয়ে সবাই যে কেন চুপ হয়ে আছে, কেন রাত দখল ভোর দখল হচ্ছে না, তা জানতে আমার কিন্তু খুব ইচ্ছা করছে। আর এই তথ্য যদি কারোর জানা থাকে অবশ্যই মেসেজ করবেন, কেন অনামিকার বেলায় রাত দখল ভোর দখল হলো না, কেন মোমবাতি মিছিল হলো না, কেন মৌন মিছিল হলো না, কেন লালবাজার ঘেরাও হলো না, জানাবেন আমাকে কেন হলো না, যদি জেনে থাকেন কেউ। এবার মূল পর্বে আসা যাক। আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাইছি না। অনেক অনেক কিছু কাটা যাবে, অনেক কিছু এডিটিং হবে, কেটে অনেক ছোট করে দীর্ঘায়িত অনেক বিষয় দেখুন, এগুলো তো সবটা আপনাদের সামনে উন্মোচন করা যায় না, আপনাদের দেখবার ধৈর্য থাকবে না, ধৈর্যচ্যুতি ঘটবে। সেটাকে বাঁচিয়ে রেখে আমি যেটুকু যা আপনাদের সামনে প্রেজেন্ট করবার করব। আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলের রহস্য মৃত্যু নিয়ে প্ল্যানচেটের দ্বিতীয়তম রাত্রি। মাথায় রাখবেন, আপনারা হয়তো দেখছেন এখান থেকেই শুরু নয়, দ্বিতীয় রাত। প্রথম রাতে সম্পূর্ণ অপেক্ষমান হয়ে থাকতে হলেও প্রথম রাতের শেষ মুহূর্তে জেগে উঠেছিলেন অনামিকার বিদেহী।
তবে তা অল্প সময়ের জন্য। আজ দেখব তার উপস্থিতিটা কত সজীব হতে পারে, তিনি কতটা প্রাণবন্ত হয়ে উঠতে পারেন। আমার চেষ্টা সেটাই রইল। আর গুরুতর প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন সবটাই থাকবে। তো আর দেরি করব না, আমি শুরু করব ছাত্রী অনামিকা মণ্ডলের বিদেহী আত্মার আহ্বান। অনামিকা, প্লিজ আপনি আসুন, প্লিজ, আপনার অপেক্ষায় আমি প্রহর গুনছি, আসুন প্লিজ আসুন। আপনি মিডিয়ামের শরীর ধারণ করতে পারেন, আপনি মিডিয়ামের শরীর ধারণ করতে পারেন। আপনার সুবিধা হলে আপনি আউজা বোর্ডের সাহায্য নিতে পারেন। মাত্র কয়েকটি প্রশ্ন, আপনি একটু বলুন, আপনি কি এসছেন? প্লিজ অনামিকা। হ্যাঁ, আপনি এসছেন? অনামিকা, আপনি এসছেন? My God.